ঘরে বাইরে হাজার রকমের বাধা থাকা সত্ত্বেও আপনি যদি আপনার লক্ষ্যে স্থির থাকতে পারেন, সেই বাধাকে অতিক্রম করার শক্তি যদি আপনি অর্জন করতে পারেন, তাহলে আপনি জানবেন আপনি একজন যোদ্ধা। আর প্রকৃত যোদ্ধা যুদ্ধের ময়দান ছেড়ে কখনো পালিয়ে যায় না। আপনার ধৈর্যই হলো সেই শক্তি, যে শক্তির সাহায্যে আপনি আপনার জীবনের সফলতার দরজাটি খুলে ফেলতে পারবেন। কারণ বেশিরভাগ মানুষই সফলতার দরজা খোলার ঠিক আগের মুহূর্তে সেই স্থান পরিত্যাগ করে। জীবনের সমস্যাকে যারা বড় করে দেখে, তারা সেই সমস্যা থেকে পরিত্রাণের পথ কিছুতেই খুঁজে পায় না। তাই সমস্যাকে কখনো বড় করে দেখা উচিত নয়। জীবনের যে কোনো সমস্যার সমাধান খুঁজতে হলে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে অন্যের ভুল থেকে। আপনি যদি নিজের ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে চান, তাহলে আপনার আয়ু কম পড়ে যাবে। কারণ আমাদের জীবন বড় সীমিত, আয়ু স্বল্প। তাই জীবনের প্রত্যেকটি মুহূর্তকে, প্রত্যেকটি ক্ষণকে উপভোগ করতে হবে আপনাকে। আপনি এতটাই খুশি থাকুন যে দুঃখ আপনার কাছে এসে বলতে বাধ্য হবে, ভুল করে চলে এসেছি। আপনার জীবনের দুঃখকে আপনি যদি সুখে বদলে দিতে পারেন, তাহলে আপনি জানবেন আপনি সব থেকে কঠিন কাজটি করে ফেলেছেন, আর আপনি হলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। প্রকৃত ধনী সেই যে তার মনের সবকটি আলো জ্বালিয়ে রাখতে পারে। আর এই আলো জ্বালিয়ে রাখার জন্য যে জিনিসের প্রয়োজন সেটি হলো তার কাছে কি নেই সে হিসেব সে করে না, কিন্তু যা নেই তা ছাড়াই তার জীবনটিকে সে অনায়াসে চালিয়ে নিয়ে যেতে পারে। এই পৃথিবী বড় কঠিন স্থান। এই পৃথিবীতে নিন্দা, মন্দ, অন্যায়, অবিচার, দুঃখ, কষ্ট এসব রয়েছে, কিন্তু যারা অবাধে অসংকোচে তা গ্রহণ করতে পারেন তারা হলো সবথেকে শক্তিশালী, আর তারাই দুঃখকে সুখে বদলে দিতে পারেন। শ্রীমায়ের বাণীতে আছে, পৃথিবীর মতো সহ্য গুণ চাই। পৃথিবীর ওপরে কত রকমেরই না অত্যাচার হচ্ছে, পৃথিবী অবাধে সবই তো সইছে, মানুষেরও সেরকম চাই। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পরে অন্নবস্ত্রের কষ্ট এবং আর অন্য সব রকমের প্রতিকূলতাকে তিনি খুব সহজেই সহ্য করেছিলেন। চারপাশে শত ঝামেলা, ঝঞ্ঝাট, আর তার উপরে ছিল আত্মীয় স্বজনদের দুর্ব্যবহার। কিন্তু শ্রীমা সারদা দেবী তার তিতিক্ষা গুণে সমস্ত কিছুকে জয় করে স্থির এবং অচঞ্চল ছিলেন। মায়ের এই সহ্য শক্তি প্রসঙ্গে পরবর্তীকালে স্বামী সারদানন্দজি বলছেন, আমাদের তো দেখছো, পান থেকে চুন খসলে আমরা চোটে আগুন হয়ে যাই, কিন্তু মাকে দেখো, মায়ের ভাইরা কি কাণ্ডই না করেছেন মায়ের সাথে, অথচ মা যেমন তেমনটি আছেন, ধীর স্থির শান্ত।
প্রকৃতপক্ষে দুঃখকে সুখে পরিবর্তন করে দেওয়ার এটি তো একমাত্র পথ। ত্যাগের দ্বারা, দানের দ্বারা, তপস্যার দ্বারা দুঃখকে পরিবর্তন করে দিতে হয়। তাই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ভারতের জাতীয় শক্তি হল তিতিক্ষা, যার প্রকৃষ্ট উদাহরণ শ্রীমা, সীতারূপিণী শ্রীমা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, পৃথিবীর নিন্দা, অবিচার, দুঃখ, কষ্টকে যারা অবাধে অসংকোচে গ্রহণ করতে পারে, তারা যে কেবল বলিষ্ঠ হয় তা নয়, তারা নির্মল হয়। অনাবৃত জীবনের ওপর দিয়ে জগতের পূর্ণ সংঘাত লেগে তাদের কলুষ ক্ষয় হয়ে যেতে থাকে। বাস্তবিকই তাই। আপনি যদি অপমান গায়েই না মাখলেন, তাহলে অপমান করার দুঃসাহস তো কেউ করবে না। কিন্তু অপমান গায়ে না মাখা এ এত সহজ কাজ নয়। এটি সম্ভব তিতিক্ষার সাধনার মধ্যে দিয়ে। আর এই তিতিক্ষার সাধনা ভারতে নিজস্ব। এই সাধনা কঠিন, কিন্তু অসম্ভব নয়। যেমন ক্ষমা, ক্ষমা মহৎ গুণ, কেননা যার ক্ষমতা রয়েছে সেই পারে ক্ষমা করতে। ঠিক একইভাবে তিতিক্ষা একটি কঠিন সাধনা, যার সহ্য শক্তি রয়েছে, সহনশীলতা আছে, সেই একমাত্র সহ্য করতে পারে। তিতিক্ষা অভ্যাসের মধ্যে দিয়ে আয়ত্ত করতে হয়, আর এই অভ্যাস দুইভাবে করতে হয়, প্রথম শারীরিক দিক দিয়ে আর দ্বিতীয় মানসিক দিক দিয়ে। তাই শ্রীমা বলে গেছেন, দুঃখ যে তোমরা পাবে না এমনটা নয়, কিন্তু তাকে সহ্য করে নিতে হবে। এই দুঃখ থাকবে না। ব্রিজের তলা দিয়ে জল যেমন করে চলে যায়, তোমাদের জীবন থেকেও দুঃখ একদিন ঠিক চলে যাবে। কিন্তু তার জন্যে তোমাদের ধৈর্য তো ধরতেই হবে। ইন্দ্রিয়ের সাথে বিষয়কে যদি তোমরা যোগ করে দাও, তাহলে তোমাদের দুঃখ এবং সুখের অনুভব অনেক বেশি করে হবে। তাই ইন্দ্রিয়কে মুক্ত রাখতে শেখো। যদি ইন্দ্রিয়কে মুক্ত রাখতে পারো, নিজের নিয়ন্ত্রণে রাখতে পারো, তাহলে তোমাদের সুখ এবং দুঃখ তোমাদের নিয়ন্ত্রণে থাকবে। তোমাদের দুঃখের অনুভব হবে না। দুঃখে তোমরা হতাশ হয়ে যাবে না, আবার সুখেও অতি আনন্দিত হয়ে যাবে না। দুঃখ এবং সুখ এই দুই অবস্থায় সাময়িক। যেমন হঠাৎ করে আপনাকে না জানিয়ে আপনার জীবনে প্রবেশ করে, ঠিক একইভাবে আপনাকে বিন্দুমাত্র সময় না দিয়ে তারা আপনার জীবন থেকে চলেই যায়। তাই তাদেরকে নিয়ে বেশি মাথা ঘামিয়ে আপনার কী লাভ? আপনি আপনার জীবনের প্রত্যেকটি মুহূর্তকে আনন্দে ভরিয়ে তুলুন। আপনার জীবনে যতই দুঃখ আসুক না কেন, সেই দুঃখ যেন আপনাকে দুঃখিত করতে না পারে। দুঃখকে বদলে ফেলুন সুখে, আনন্দে। আপনার সমস্ত দুঃখকে মুছে ফেলুন হাসি দিয়ে, আনন্দ দিয়ে, গান দিয়ে, স্বপ্ন দিয়ে। আপনার জীবন হবে একদম অন্যরকম, আনন্দে উজ্জ্বল, পরিপূর্ণ।
ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহিত করে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন। এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।